তাই আমি বললাম, ভাই এত কঠিন তালে আমি গাইতে পারবো? আপনি গাইতে পারবেন তো অবশ্যই, আপনি গাইবেন কিনা সেটা বলেন। তাহলে অনুরাধার সাথে আমার কথা বলা আছে, আপনার গান আমি শুনিয়েছি, উনি আপনার টোন পছন্দ করেছে, তো ওনার সাথে গান গাওয়ার সুযোগ পেলে আমার ম্যাচুরিটি বাড়বে, আমি জাস্ট আমার অভিজ্ঞতাটা বাড়বে। ইন্টারেস্টিং হচ্ছে আমরা পাঁচজন পাঁচজন গেলাম ওখানে, উনি সবগুলো প্লেটে নিজের হাতে খাবার বেড়ে দিয়েছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিছু তো পার্থক্য আছে, কারণ আমার যেই অনুরাধা পডওয়াল যে যে গানটা, সেটা বেসিক্যালি জন্ম হয় ইংল্যান্ডে, ইংল্যান্ড ইংলিশ মানে ইংল্যান্ডে বর্ন একজন মিউজিক ডিরেক্টর রাজা কাশেফ। উনি প্রায় বছর খানেক আগে, আরও আগে হতে পারে, বছর খানেক আগে একটা প্রপোজাল নিয়ে এসছে, আমরা একটা গান কম্পোজ করব, তাল হচ্ছে দীপচান্দি, মানে চোদ্দো মাত্রায়। আমি তো তালটা অত বুঝি না, তাই আমি বললাম ভাই এত কঠিন তালে আমি গাইতে পারবো? আপনি গাইতে পারবেন তো অবশ্যই, আপনি গাইবেন কিনা সেটা বলেন। তাহলে অনুরাধার সাথে আমার কথা বলা আছে, আপনার গান আমি শুনিয়েছি, উনি আপনার টোন পছন্দ করেছে। তাই আমি ভাবলাম অনুরাধাজির গান তো আমরা সে ছোটো থেকে শুনি, হিট হিট গান, এত সুন্দর একটা ভয়েস, তো ওনার সাথে গান গাওয়ার সুযোগ পেলে আমার ম্যাচুরিটি বাড়বে, আমি জাস্ট আমার অভিজ্ঞতাটা বাড়বে। আমার গান তো আমাকে গাইতে হবে, আমার পার্ট তো উনি গেয়ে দিবেন না। তো ওনার সাথে গান গাওয়ার জন্য উনি যে ফ্রিকোয়েন্সিতে গানটা যেখানে ভয়েস ডাব করেছেন সেখানে ইয়াশরাজ চোপড়ায়, তো আমারটা সেখানে করতে হবে, কারণ নাহলে তো ফ্রিকোয়েন্সি ডাউন হয়ে যাবে। তো এগুলো চিন্তা করে আসলে কাজগুলো করা। এবং অনুরাধা পডওয়ালজির প্ল্যানটার আমরা এক বছর আগে থেকে মনে হয় এই পাকিস্তান ইন্ডিয়ান যারা মাইগ্রেটেড মিউজিশিয়ানস লন্ডনে বসবাস করে, কিছু কিছু জায়গায় যে মিক্স মিক্স মাস্টার আমরা কিন্তু আবার ইয়াশরাজে করলাম। ঘটনা হচ্ছে এই যে একটা আবহ, গানটা শোনার পরে বোঝা যাবে কম্পোজিশনটা বাংলাদেশে বহুদিন পর একটা কম্পোজিশন আসছে, যেগুলো তো আমরা হয় আলাউদ্দিন আলী কাকার সময় পেতাম বা আলম খান আঙ্কেলের সময় পেতাম আমরা। তো অনেকদিন পর একটা ম্যাচিউরড সমৃদ্ধ বাংলা গান আসতে যাচ্ছে পনেরোই মে, এবং আমি বলবো যে এটা আমার জন্য একটা বৃহৎ এক্সপিরিয়েন্স ফিউচারের জন্য। না, অনুরাধাজি অনুরাধাজি রেগুলার কিন্তু ভজন করেন, উনি রেগুলার সকালবেলার গুড মর্নিং প্রোগ্রাম করেন এবং উনি একটু মোটিভেশনাল স্পিকার অলসো। তো উনি মিউজিকের সাথে আছেন এবং ওনার ধ্যান জ্ঞান মিউজিক। তো উনি তিয়াত্তর বছর বয়সে এসে যেভাবে গানটা গাইলেন, আমি একটু অবাকই হয়েছি যে এই যে পেশাদারিত্ব টাইমলি আসা। এবং ইন্টারেস্টিং হচ্ছে উনি গানটা গাওয়া শেষ, তারপর রাজাকে ফোন দিছে যে আমাকে আরেকটা সুযোগ দাও, আমি গানটা রিপেয়ার করতে চাই। এই যে আকাঙ্ক্ষাটা রিপেয়ার করার, উনি তো চাইলেই গানটা গেয়ে চলে যেতে পারতেন, কিন্তু এই যে আকাঙ্ক্ষা, তাদের যে পেশাদারিত্ব, যে গানটা এখানে আমার ঠিকমতো হয় নাই বা আমি হয়তো আর একটু ভালো গাইতে পারবো, তো আবার উনি ভয়েসটা দিলেন। তো এগুলোও শেখার ব্যাপার আছে যে আমাদের ধৈর্য রাখতে হবে, ভালো কাজের জন্য সময় দিতে হবে। ওনার বাসায় গেলাম, উনি ডিনার করালেন আমাদেরকে, এবং ইন্টারেস্টিং হচ্ছে আমরা পাঁচজন পাঁচজন গেলাম ওখানে, উনি সবগুলো প্লেটে নিজের হাতে খাবার বেড়ে দিয়েছেন। এবং যখন আমরা আবার খাইলাম, খুব হাংরি ছিলাম, কাজ করে গেছি তো, তো উনি বুঝতে পারছেন আমরা সব রাক্ষস বসে আছি এখানে, তো উনি আবার তুলে তুলে দিচ্ছিলেন। তো এটা খুব ইন্টারেস্টিং লাগলো আমাদের কাছে যে বড় আর্টিস্ট তো অনেকেই আছেন, অনেকেই হয়, বাট বড় মনের মানুষ পাওয়া মুশকিল। অনুরাধা ওরকম একজন।